প্রিয় ভিউয়ার্স, আমাদের এই বঙ্গোপসাগরে মহান আল্লাহ তাআলা কত না সুন্দর নিয়ামত সৃষ্টি করেছে, যার উদাহরণ এই ভিডিওগুলোতে আপনারা পাচ্ছেন।
কিন্তু ইলিশ মাছ সব। এই ব্যাগটা যখন খোলা হবে, খুললে কিন্তু সমস্ত ইলিশ মাছ কিন্তু বেরিয়ে আসবে। এইখানে ইলিশ মাছ ছাড়া কিন্তু অন্য কোনো মাছ নেই। বলতে পারেন যে ইলিশ মাছের জাগ কিন্তু জালের মধ্যে ঢুকে গেছে বা জাগ সামনে পড়ছে। দেখা যাক এখন যে ব্যাগটা খোলা হচ্ছে এই ব্যাগের ভিতর কত বড় ইলিশ মাছ পাওয়া যায়। তো অনেক বেশি ইলিশ মাছ পেয়েছি আজকে, যা অনেক সময় পাওয়া যায় না, আলহামদুলিল্লাহ। তো ব্যাগ খোলার চেষ্টা চলতেছে, অনেক বেশি মাছ হয়ে যাওয়ার কারণে কিন্তু ব্যাগটা খুলতে পারতেছে না, অনেক বেশি কষ্ট হচ্ছে, রশিটা টাইট হয়ে গেছে। তো এইখানে যখন অনেক বেশি মাছ জমা হবে ব্যাগের ভিতর, যে রশিটা টান দিলে ব্যাগটা খুলে যায়, সেই রশিটা অনেক বেশি টাইট হয়ে যায়, মানে চাপ খেয়ে টাইট হয়ে যায়, তা অনেকটাই কষ্ট হয়ে যায় খুলতে গেলে। তো এইখানে এই একটা ব্যাগ প্রায় 3 ব্যাগ মাছ ডালা হয়েছে, প্রায় এখানে 10 টনের মতো হবে, 10 টন না হয় আর কম হবে। আরও কিন্তু সমুদ্রের গভীরে রয়ে গেল।